বিসমিল্লাহির রহমানির রহিম। 19শে জানুয়ারি 2025। নিকাব নিয়ে আজকে একটি বিতর্ক হয়ে গেল যে চ্যানেল আইতে নাফিসা ইসলাম সাকাফি, তিনি জুলাই গণ অভ্যুত্থানের যে সেল, সে সেলের সহ সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করছেন এই মেয়েটি। আজকে 19শে জানুয়ারি 36শে জুলাই নামে একটি অনুষ্ঠান আয়োজন করেছে চ্যানেল আই. সেখানে নাফিসা ইসলাম সাকাফিকে তারা আমন্ত্রণ জানায়। নাফিসা ইসলাম জানায় যে সে নিকাব বা হিজাব করে সে অনুষ্ঠানে যাবে। কিছুক্ষণ পর চ্যানেল আই থেকে একজন কর্মী তাকে ফোন দিয়ে বলে যে এটা সম্ভব নয়, তারা নাফিসা ইসলাম সাকাফির যে যোগদানের বিষয়টা তারা নাকচ করে দেয়, বাতিল করে দেয়, তারা অন্য একজনকে আমন্ত্রণ জানায়। এই খবরটা যখন প্রচারিত হয়ে যায় বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে, এটা নিয়ে বেশ সমালোচনা হয়, এই সংবাদটা ভাইরাল হয়। অনেকে চ্যানেল আইয়ের কে বিষেদগার করতে থাকে বা নিন্দা জানাতে থাকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলমও তার ফেসবুক পোস্টে এই নিয়ে একটা লেখা লিখেন। কিছু সময় আগে জানলাম যে চ্যানেল আই তাদের ওই কর্মীকে বরখাস্ত করেছে বা বহিষ্কার করেছে। আসলে আমাদের বাংলাদেশে একটা সমস্যা হলো যে আমরা নিকাব, হিজাব এই কথাগুলো শুনলে আমাদের এক শ্রেণীর মানুষের মনের মধ্যে আগুন জ্বলে ওঠে। দাড়ি টুপি দেখলে বা একটু ধর্মীয় কথা বললে আগুন জ্বলে ওঠে। এবং এটা সবচেয়ে বেশি দেখা যায় যে বাংলাদেশে মুসলমানদেরই একটি অংশ যারা নিজেদেরকে একটু প্রগতিশীল ভাবেন, আসলে তো প্রগতিশীল না, দীর্ঘদিন বিদেশিদের দাসত্ব আমরা মেনে নিতে নিতে আমাদের মনের মধ্যে, চিন্তায়, চেতনার মধ্যে, মগজের মধ্যে একটা দাসত্ব ভাব আছে। আমরা নিজেরা যখন প্যান্ট শার্ট পরি তখন নিজেদের একটা সাহেব ভাবি, আমরা ভাবি যে আমরা খুব আধুনিক, বা একটা স্লিভলেস ব্লাউজ গায়ে দিয়ে কোনো মেয়ে মহিলা যখন জনসমুখে আসে আমরা ভাবি তিনি খুব আধুনিক। লেখাপড়া তার থাকুক বা না থাকুক, তার চিন্তা চেতনা আধুনিক হোক বা না হোক, শুধু কোট প্যান্ট স্যুট টাই এবং স্লিভলেস ব্লাউজ পরিধান করার কারণে আমরা তাকে আধুনিক, উন্নত মন মানসিকতা ভাবি। এটা আমাদের মস্তিষ্কের মধ্যে একটা রোগ হয়ে দাঁড়িয়েছে। আবার মাদ্রাসায় পড়ে নাই, কোনো আল্লাহ বিল্লাহ করেন না, একটু টাউট বাটপারি টাইপের কিছু লোকও আছেন, দাড়ি টুপি লম্বা জামা গায়ে দিলে আমরা তাকে হুজুর ভাবি। আসলে আমাদের বাংলাদেশের সমাজ ব্যবস্থা এরকম। তো যাই হোক, নাফিসা ইসলাম কে তারা অপমান করেছে চ্যানেল আই। পরবর্তীকালে তারা তাদের ওই কর্মীকে বহিষ্কার করেছে, সাধুবাদ জানাই। তো বহিষ্কারটা তারা ইচ্ছা করে করেনি, জনরোষে আক্রান্ত হওয়ার ভয়ে তারা এটা করেছে। কারণ প্রত্যেকটি চ্যানেলের কিছু নিজস্ব স্বকীয়তা থাকে, তারা কোন ধরনের ড্রেস কোড তাদের কর্মীরা পরবে, কোন ধরনের ড্রেস কোড তাদের কর্মীরা বা তাদের চ্যানেলের স্টাফরা পরবে না, এবং তারা যখন অতিথিদেরকে আমন্ত্রণ করে সেখানেও তারা ড্রেস কোড সম্পর্কে বলে দেয়। যার কারণে আজকে নাফিজা ইসলাম সাকাফির ক্ষেত্র তাই ঘটেছে। আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমরা দেখব যে একজন মানুষ তিনি যে ধর্মেরই হন, তিনি অন্তত শালীন পোশাক পরেন কিনা। হিজাব বা নিকাব একটি শালীন পোশাক, বিশেষত মুসলমানদের জন্য এটা একটা শালীন পোশাক, এটা কোনো সন্দেহ নেই। আমরা সবাই এইসব বিষয়ে হিজাব এবং নেকাব নিয়ে কোনো রকম মন্তব্য করার আগে আমরা 10 বার চিন্তা ভাবনা করব, কারণ এটার সাথে একটা ধর্মীয় মূল্যবোধ জড়িত আছে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।